আরজিকর কাণ্ডে অবশেষে গ্রেপ্তার হলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। একই সঙ্গে গ্রেপ্তার হয়েছেন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। 9ই আগস্ট যে পৈশাচিক, যে নির্মমভাবে আমাদের এক ডাক্তার বোনকে কর্মক্ষেত্রে কর্মরত অবস্থায় আরজিকর হাসপাতালে তাকে ধর্ষণ এবং খুন করা হয়েছিল, তা নিয়ে সারা বাংলা, এমনকি সারা ভারতবর্ষ ছাড়িয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে তা নিয়ে আওয়াজ উঠেছে। প্রতিবাদে, আন্দোলনে সোচ্চার সমস্ত মানুষ। ঘটনার পরদিন 9ই আগস্ট 2024 পরদিনই গ্রেপ্তার হয়েছিল মূল অভিযুক্ত সঞ্জয় রায়। কিন্তু জুনিয়র চিকিৎসক থেকে আরম্ভ করে নাগরিক সমাজ, সাধারণ মানুষ, তারা সবাই এক বাক্যে বলতে চেয়েছিল, এরকম এক নারকীয় এবং পৈশাচিক ঘটনার পেছনে শুধু সঞ্জয় রায় নয়, আরও কারোর হাত থাকতে পারে। এবং আজকের সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল গ্রেপ্তার হওয়ার পরে আজকের বোঝা যাচ্ছে যে তাদের আশঙ্কা অমূলক ছিল না। যদিও সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল দুজনেই গ্রেপ্তার হয়েছেন যে প্রমাণ লোপাটের অভিযোগে। সন্দীপ ঘোষ আরজিকরের প্রিন্সিপাল, তিনি আরজিকরের সমস্ত কিছুর ভালো মন্দের মালিক। সেখানে 9ই আগস্ট ভোরের দিকে এই ঘটনা ঘটেছিল বলে মনে করা হচ্ছে, কিন্তু তারপরে সেই ঘটনার এফআইআর হয়েছিল দীর্ঘ 14 ঘন্টা পরে। কেন এত দেরি হলো? কেন সেই যে কনফারেন্স রুম, যেখানে প্লেস অফ অকারেন্স ঘটনা ঘটেছিল, তার সংলগ্ন যে দেওয়াল কেন ভাঙা হলো থেকে আরম্ভ করে যে যেখানে ভিকটিম পড়েছিল সেই জায়গায় কেন অজস্র মানুষ সেখানে প্রবেশ করেছিল, এর কোনোটার উত্তর কিন্তু টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল দিতে পারেনি। তাই গতকাল দীর্ঘ 7 ঘন্টা ম্যারাথন জেরার পরে সিবিআই অভিজিৎ মণ্ডলকে অ্যারেস্ট করে। সন্দীপ ঘোষ অবশ্য ইতিমধ্যে আরজিকরের বিভিন্ন রকমের দুর্নীতির দায়ে অ্যারেস্ট হয়ে এখনো আলিপুর প্রেসিডেন্সি জেলে আছেন। শিয়ালদা আদালতে গতকাল শনিবারই তাকে শোন অ্যারেস্ট দেখানো হয়েছে। আজ রবিবার তাকে আদালতে পেশ করা হবে এবং একই সঙ্গে শিয়ালদা আদালতে পেশ করা হবে আপনার অভিযুক্ত এবং গ্রেপ্তারকৃত টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। এবং যেটা জানা যাচ্ছে, সিবিআই অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে মুখোমুখি বসিয়ে জেরা করতে পারে। প্রায় 15 দিন ধরে সন্দীপ ঘোষকে জেরা করা হয়েছে, কিন্তু সিবিআই এই খুন এবং ধর্ষণ কেসে আরজিকর কাণ্ডে তাকে গ্রেপ্তার করতে পারেনি। অবশেষে অভিজিৎ মণ্ডল টালা থানার ওসিকে দীর্ঘ জিজ্ঞাসাবাদের পরে আজকে সন্দীপ ঘোষকেও অ্যারেস্টের সিদ্ধান্ত নেয়। ফলে আজকের ঘটনার প্রায় 35 দিন পরে সঞ্জয় রায়ের পরে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল অ্যারেস্ট হলো। এখন প্রশ্ন জনমানসে যে সন্দীপ ঘোষকেই রাঘব বোয়াল মনে করা হচ্ছিল, সমস্ত দুর্নীতি এবং অপকাণ্ডের তিনি মাথা, এটা মনে করা হচ্ছিল। সেই সন্দীপ ঘোষ ধর্ষণ এবং মার্ডার কেসে অ্যারেস্ট হয়েছেন। এবার কি যে আন্দোলন আরজিকরকে কেন্দ্র করে চলছে সেটা কি অনেকটা স্তিমিত হবে? আরজিকরের যে জুনিয়র ডাক্তাররা, শুধু আরজিকর নয়, সারা পশ্চিমবাংলার সরকারি হাসপাতালের জুনিয়র ডাক্তাররা তারা কর্মবিরতি পালন করছে, তারা আন্দোলন করছে, প্রতিবাদ করছেন, তারা আওয়াজ উঠাচ্ছেন, we want justice, justice for RG Kar. তাহলে তারা কি এবার কাজে ফিরবেন? সেটা অবশ্য এখনই বলা যাচ্ছে না, কারণ ইতিমধ্যে রাজ্য সরকার এবং রাজ্য প্রশাসনের সঙ্গে নবান্নে এবং কালীঘাটে দুবার বৈঠক হওয়ার সম্ভাবনা দেখা দেওয়া সত্ত্বেও বৈঠক কিন্তু আফটারঅল হয়ে ওঠেনি। এবং মুখ্যমন্ত্রী আচমকাই গত শনিবার ধর্ণা মঞ্চে, যেখানে জুনিয়র ডাক্তাররা সল্টলেকে অবস্থান এবং ধর্ণা চালাচ্ছেন, সেখানে পৌঁছে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি দাবি করেছিলেন তিনি মুখ্যমন্ত্রী হিসাবে আসেননি, তিনি এসছেন জুনিয়র ডাক্তারদের বা যে ডাক্তার বোনটি মারা গেছেন তার দিদি হিসাবে তিনি এই ধর্ণা মঞ্চে এসছেন। কিন্তু এখন দেখা যাক যে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, আগে গ্রেপ্তার হয়েছে সঞ্জয় রায়, আর কোনো মাথা, আর কোনো রকম কেউ এর সঙ্গে জড়িত কিনা। সিবিআই গ্রেপ্তার করলো দুজনকে, কিন্তু বড্ড দেরি করে ফেললো। সিবিআই কি চাইলে আরো আগে অ্যারেস্ট করতে পারতো না? তবে সিবিআইয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, এই যে অভিজিৎ মণ্ডল, এই অভিজিৎ মণ্ডল তিনি দীর্ঘদিন অসুস্থতার বাহানা দেখিয়ে তদন্তে অসহযোগিতা করছিলেন। যখন তিনি শনিবার সিবিআই দপ্তরে হাজির হয়েছেন, তারপর তাকে জেরার পরে এবং তার জেরা থেকে উঠে আসা বিভিন্ন ঘটনাক্রমের প্রেক্ষিতে এবং ইতিমধ্যে গত 15 দিন ধরে সিবিআই এর ম্যারাথন জেরায় সন্দীপ ঘোষ যে সমস্ত কথাবার্তা বলেছিলেন, তাদের মধ্যে যে অসঙ্গতি, যে ফারাক, সেগুলো সুস্পষ্ট হয়ে ওঠে। তখনই সিবিআই সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল দুজনকেই কিন্তু অ্যারেস্ট করার সিদ্ধান্ত নেয়। কিন্তু তারপরেও আমরা আশা করব এবং দাবি করব, সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল এই প্রমাণ লোপাটে বা সামগ্রিকভাবে এই ধর্ষণ এবং খুনের কেসটাকে হালকা করার জন্য প্রচেষ্টা চালিয়েছিল বলে আমরা সিবিআইয়ের পক্ষ থেকে জানতে পারছি। কিন্তু আর কেউ কি আছে? আর কোনো রাঘব বোয়াল, আর কোনো মাথা বা আর কোনো চক্রী যারা আমাদের এই ডাক্তার বোনের ধর্ষণ এবং খুনে জড়িত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, তাদেরকেও খুঁজে বের করতে হবে, তাদেরকেও গ্রেপ্তার করতে হবে এবং আইনের শাসনকে সর্বত্র বলবৎ করতে হবে। আরজিকর দেখিয়ে দিয়েছে রাজ্য প্রশাসনের, রাজ্য সরকারের স্বাস্থ্য বিষয় সহ পুলিশি ব্যবস্থায় নানা রকম গাফিলতি রয়েছে, নানা রকম দুর্নীতি এবং দুষ্কৃতি রাজ তৈরি হয়েছে। সেগুলোকে ভাঙার জন্য বিভিন্ন সময়ে নাগরিক সমাজের পক্ষ থেকে বিভিন্ন ব্যক্তি বিভিন্ন সময়ে অভিযোগ জানিয়েছিল রাজ্য প্রশাসনের কাছে, কিন্তু রাজ্য প্রশাসন যথাসময়ে সেগুলোকে যদি দেখভাল করত, সেগুলোকে যদি নিয়ে সঠিক তদন্ত করত, তাহলে কিন্তু আজকের এই কঠিন দিনগুলো আজকে দেখতে হতো না। তাই স্বাস্থ্য দপ্তর সহ মুখ্যমন্ত্রীর হাতে যে সমস্ত দপ্তরগুলো আছে, পুলিশ দপ্তর, ভূমি সংস্কার দপ্তর, সংখ্যালঘু দপ্তর, এই সমস্ত দপ্তরগুলোই কিন্তু ভয়ঙ্কর রকমের ঘুঘুর বাসা চলছে। মুখ্যমন্ত্রী জানা উচিত এবং তার যে দপ্তরের সচিবগুলো আছে প্রতিটি দপ্তরের, সেই সচিবদের কিন্তু অবিলম্বে তাদেরকে নির্দেশ দেওয়া দরকার যে ঘুঘুর বাসা কোথায় কিভাবে কাজ করছে এবং ঘুঘুর বাসা কত দ্রুত সেগুলো ভেঙে আজকের মানুষের আস্থা এবং ভরসা যেটা নষ্ট হয়েছে রাজ্য সরকারের প্রতি, সেটা পুনরুদ্ধারের চেষ্টা চালাবে। না হলে কিন্তু রাজ্য সরকারের প্রতি যে অনাস্থা, যে বিষোদ্গার, যে প্রচারণা তৈরি হয়েছে, সেটা কিন্তু দিন দিন বাড়তেই থাকবে। অচিরেই কিন্তু রাজ্য সরকারকে একটা ড্রাস্টিক অ্যাকশন নিতে হবে তার প্রতিটি বিষয়ে প্রশাসনের দুর্নীতি এবং দুষ্কৃতি রাজের বিরুদ্ধে। না হলে কিন্তু মানুষ কিন্তু ক্ষমা করবে না। মানুষ কিন্তু প্রতিবাদের রাস্তা পেয়ে গেছে। প্রতিবাদে এবং প্রতিরোধে তারা আবার কিন্তু যে কোনো সময়ে যে কোনো ঝাঁপিয়ে পড়বে এবং প্রয়োজনে এক রাত নয়, দিনের পর দিন, রাতের পর রাত জেগে তারা এই বাংলাকে দুর্নীতি এবং দুষ্কৃতি মুক্ত করার শপথ নেবে এবং কাজ করবে।